আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে টেলিগ্রামের ইমেল এবং ফোন নাম্বার চেঞ্জ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেকেই জানি না কিভাবে টেলিগ্রামের ফোন নাম্বার এবং ইমেল পরিবর্তন করতে হয়, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। আপনি যদি টেলিগ্রামের ফোন নাম্বার এবং ইমেল চেঞ্জ করতে চান তাহলে সর্বপ্রথম আপনি টেলিগ্রাম অ্যাপে ক্লিক করবেন। থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আপনার ফোন নাম্বারটি দেখাবে, তখন আপনি কি করবেন, এই ফোন নাম্বারের উপর ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে চেঞ্জ নাম্বার দেখাবে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে চেঞ্জ নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে এমন একটি ফোন নাম্বার দিতে হবে যে ফোন নাম্বারটি দিয়ে আগে কোনো ধরনের টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়নি। নতুন একটা নাম্বার দিতে হবে যে নাম্বার দিয়ে পূর্বে কোনোদিন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়নি। তাই আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি নাম্বারটি দিয়ে দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে তীর আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখুন দেখাবে যে আপনার এই নাম্বারে একটা কোড গেছে, তখন আপনি এই কোডটি দিয়ে দিবেন। কোডটি আপনার কলের মাধ্যমে আসতে পারে অথবা মেসেজের মাধ্যমে আসতে পারে। আমি কোডটি এখানে দিয়ে দিচ্ছি দিচ্ছি ওকে, কোডটি দিয়ে দেওয়ার পর আপনি ওকেতে ক্লিক করবেন। করার পরে এখানে সাকসেসফুল দেখাবে। দেখুন নাম্বারটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আপনার নাম্বার পরিবর্তন করার পরে আপনি কি করবেন, ইমেল যদি পরিবর্তন করতে চান জিমেল, তাহলে দেখুন এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লগ ইন ইমেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে চেঞ্জ ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে এখানে এমন একটা ইমেল দিতে হবে যে ইমেলটা আপনার সবসময় মনে থাকবে, কারণ টেলিগ্রাম যে ইমেলটা আমরা লগ ইন করি, অ্যাড করি, এই ইমেলটার মাধ্যমে কিন্তু কোড নিয়ে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে হয়। তাই যে ইমেল অ্যাকাউন্টটি আপনার ফোনে রয়েছে, যদি আপনার এই অ্যাকাউন্টটি সবসময় স্মরণ থাকে, এই ইমেল অ্যাকাউন্টটি কিন্তু আপনি দিবেন। আমি আমার জিমেল অ্যাপে গেলাম, যার পর দেখুন এখান থেকে দেখে আমি একটা ইমেল দিয়ে দিব। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, আপনি এখানে ইমেলটা টাইপ করার পরে আপনি কি করবেন, এই তীর আইকনে আপনি আবার ক্লিক করবেন। করার পর আপনাকে বলবে যে ইমেলটা অ্যাড করেছেন এই ইমেলের মধ্যে একটা কোড গেছে, এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। তাই আপনি কি করবেন, এই জিমেল অ্যাপে আবার চলে যাবেন। যাওয়ার পরে দেখুন এখানে একটা রিলোড দিবেন, তখন দেখুন টেলিগ্রাম থেকে একটা কোড পাঠাইছে, এখানে আমরা যাব। যাওয়ার পরে দেখতে পাবো এই কোডটা।
four three zero six nine four. Okay, কোডটি আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিবার পরে কিন্তু আমাদের এই ইমেলটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যখন আমরা আবার এক ঢুকবো এখানে, দেখুন আমাদের ইমেলটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টের ইমেল এবং ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।